বাংলাদেশ শিল্পাঞ্চল থানার সম্মানিত আমির জনাব মোহাম্মদ আলাউদ্দিন, আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা এবং
বোতল, বোতল, একটা বোতল
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তরের বলা যায় একটি শহীদ শাখা, শিল্পাঞ্চল শাখা চব্বিশ নং ওয়ার্ডের বাকি অংশ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছে বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় বৈদেশিক সদস্য, ঢাকা মহানগর উত্তরের সদস্য এবং আমাদের অত্র হাতুড়ি অঞ্চলের সম্মানিত পরিচালক, একান্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের প্রিয় রাহাবার, আধ্যাত্মিক নেতা এবং দায়িত্বশীল জনাব হেমায়েত হোসেন ভাই, আরও উপস্থিত আছেন শিল্পাঞ্চল থানার গণমানুষের নেতা, জনদরদী ব্যক্তিত্ব, আগামী দিনে ওয়ার্ডের কর্ণধার, গণমানুষের সেবার জন্য যিনি নিজেকে নিবেদিত করেছেন আমাদের প্রিয় ভাই সংগঠনের থানা সংগঠনের জনাব নায়েবে আমির জনাব মোহাম্মদুল্লাহ ভুইয়া হারুন ভাই উপস্থিত আছেন।
এটা রেখে দাও তো।
থানার কর্ম পরিষদ সদস্য জনাব কলিমুল্লাহ ভাই, সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সভাপতি সহ আমার প্রিয় ভাইরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শেষ আমাদের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই বৈঠক থেকে দুরূদ ও সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক, মহান নেতা, মহান বন্ধু, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার প্রিয় পরিবার পরিজন সহ সাহাবা আজমাইন সহ পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যারা হকের পক্ষে, ইসলামের পক্ষে, সত্যের পক্ষে, বাতিলের বিরুদ্ধে জীবন দিয়ে গিয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। সর্বোপরি কামনা করছি আমাদের এই দেশের এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট সরকার আসার পরে আমাদের সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে। সেই সাতান্ন জন সেনা অফিসার সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে নেতৃবৃন্দ, সেই সোনার মানুষকে যারা এই দেশে দুর্নীতিমুক্ত প্রশাসন চালিয়েছে, দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় চালিয়েছে, মানুষের সমস্যায় সমাধানে দিন রাত নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, সেই শহীদ আমির জামাত, সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান ভাই, শহীদ আব্দুল কাদের মোল্লা সহ অসংখ্য নেতা কর্মীরা এবং এই জুলাইয়ে যারা শহীদ হয়েছেন এই ফ্যাসিস্ট এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সে সকল শহীদদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাতুল আলা কামনা করছি এবং দোয়া করছি।
প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যেই দার্সে কোরআন শুনেছেন, দায়িত্বশীলদের বক্তব্য শুনেছেন, আমাদের কেন্দ্রীয় মেহমান উপস্থিত আছে। আমি বেশি কথা বলবো না, আমি সামান্য কয়েকটি কথা বলবো। প্রিয় ভাইরা, আমরা সবাই চাই আমাদের এই প্রিয় জন্মভূমি একটি সোনার দেশে পরিণত হোক, তাই না? আমরা চাই না? সোনার দেশ করতে হলে সোনার মানুষ লাগে, সোনার মানুষ ছাড়া সোনার দেশ করা যায় না। বাংলাদেশ জামায়াত ইসলামী শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, বাংলাদেশ জামায়াত ইসলামী একটি পূর্ণ ইসলামী আন্দোলন, একটি পূর্ণ ইসলামী দল। ইসলামে যে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলছে, হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। বাংলাদেশ জামায়াত ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন মানুষকে আল্লাহর কোরআন দিয়ে, নবীর হাদিস দিয়ে, নবীর সুন্নাহ দিয়ে মানুষ গড়ার একটি সংগঠন। এই সংগঠন এমন এক সংগঠন, যে সংগঠন মানুষের সমস্যা যেখানে সেখানে জামায়াত ইসলামী, মানবিক সংগঠন, মানবতার সংগঠন। আমরা যারা বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মী হয়েছি, সহযোগী হয়েছি, সুধী হয়েছি, আপনাদের প্রতি আমার আহ্বান, আমরা প্রতিদিন কোরআন পড়ব। কি পড়বো বলেন? আল কোরআন। কারণ আল কোরআনের অধ্যয়ন ছাড়া, আল কোরআনের শিক্ষা ছাড়া কোন সোনার মানুষ গড়ে উঠতে পারে না। আমাদের প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি দীর্ঘ চল্লিশটি বছর মক্কার জীবনে কাটিয়েছেন, সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল করেছেন। ওনার মতো সোনার মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আসে নাই, আসবেও না, আসবে? সেই মহামানব, সেই মহামানুষ আমাদের প্রিয়তম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল করেও মানবিক গুণাবলী দিয়ে, কেবল ব্যক্তিগত মানবিক গুণাবলী দিয়ে, মানবিক চিন্তা দিয়ে, ভালো মানুষের কি সমার দিয়েও সমাজকে পরিপূর্ণভাবে পরিবর্তন করতে পারেননি। কিন্তু চল্লিশ বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যখন এই কোরআন কারীম নাজিল করলেন, কোরআন অবতীর্ণ করলেন, সে চল্লিশ থেকে তেষট্টি বছর, আরো তেইশ বছর, সমান তেইশটি বছর, সত্তর থেকে চল্লিশ কয় বছর? তেইশ বছর না? আবার চল্লিশ থেকে তেষট্টি, আরো তেইশ বছর, ঠিকই সমান বছরে আল্লাহ তাআলা এই কোরআন দিয়েই উনি গোটা সমাজকে, গোটা আরব জাজিরাতকে, গোটা পৃথিবীকে পাল্টে দিয়েছেন। তো প্রিয় ভাইরা, আমরা যদি এই দেশকে সোনার বাংলায় পরিণত করতে চাই, আমরা এই দেশকে যদি একটি সুন্দর দেশ এবং মানবিক দেশে পরিণত করতে চাই, আমাদেরকে বেশি বেশি কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ? আমাদের এমন কোনো দিন যেন না যায় আমরা কোরআন না পড়ি। প্রিয় ভাইরা, আল্লাহ বলছে ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা সাওফা তুসআলুন। এই কোরআন তোমাদেরকে পড়তে হবে, এই কোরআন সম্বন্ধে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। আসুন কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হওয়ার আগে বাংলাদেশ জামায়াত ইসলামী চায় এই দেশের প্রতিটি মানুষ, এই দেশের প্রতিটি শিশু, প্রতিটি নারী, প্রতিটি ঘরে আল্লাহর কোরআনের বাণী এবং আল্লাহর কোরআনের অধ্যয়ন হোক, আল্লাহর কোরআনের সুরে আমরা যদি নিজেদেরকে গড়ে তুলতে পারি। প্রথম কথাই, আসলে আমাদেরকে জ্ঞানের আলো কি হতে হবে?
জ্ঞানী হতে। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়তে হবে। আর কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া, ইসলামী সাহিত্য ছাড়া কেউ নিজেকে গড়তে পারে না। তাই তো আমরা দেখি বড় বড় সচিব, বড় বড় মন্ত্রণালয়ে যারা আছেন, তারা কি কম শিক্ষিত ভাই? তারা কেউ ডক্টরেট, কেউ পিএইচডি, কেউ আরো ডাবল পিএইচডি, ডাবল মাস্টার্স, কিন্তু দক্ষতার সাথে, যোগ্যতার সাথে তারা দুর্নীতি করে, করে না? কারণ তাদের সাথে সততা নাই। তাদের যোগ্য, যাদের সাথে সততা নাই কিন্তু যোগ্যতা আছে, তার অত্যন্ত যোগ্যতার সাথে কি করে? দুর্নীতি করে। আবার যাদের সাথে সততা আছে, অনেক মানুষ, যে আমাদের মুহতারাম ইমাম সাহেব, খতিব সাহেব সহ আরো অনেক ভালো লোকেরা সমাজে আছেন, তারা সমাজের কোনো অন্যায় কাজের সাথে অত্যন্ত সৎ, কিন্তু তারা নিজেরা দক্ষ না কারণে, তারা যারা সমাজসেবায় না আসার কারণে, রাজনীতিতে না আসার কারণে আজকে সমাজের সমাজসেবা, রাজনীতি দুর্নীতিগ্রস্ত মানুষের হাতে চলে গেছে, চলে গেছে না? এই জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী এমন মানুষ করতে চায় যে মানুষ সৎ হবে, দক্ষ হবে, সৎ হবে এবং কি হবে? আমরা সততা এবং দক্ষতার সমন্বয় করতে চাই, তার প্রমাণ আমরা দিয়েছি। আমাদের শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, আমাদের সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহ, ওনারা যেমন মন্ত্রণালয় চালিয়েছেন, তেমনি মসজিদের ইমামতিও করেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী এমন মানুষ গড়ে তুলতে চায় যে মানুষ মসজিদে নামাজও পড়াবে, আবার যে মানুষ কি করবে, ওয়ার্ড চালাবে, কাউন্সিলর হবে এবং প্রয়োজনে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। সেই মানুষ গড়ার জন্য যে শিক্ষা দরকার, যে যোগ্যতা দরকার, যে পরিবেশ দরকার, বাংলাদেশ জামায়াত ইসলামী কোরআন এবং সুন্নাহকে পরিপূর্ণভাবে অনুসরণ করে যেমন একদল সোনার মানুষ গড়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেরোটি বছর সংগ্রাম সাধনার মাধ্যমে দিয়ে, তারপরে তো মদিনা রাষ্ট্র হয়েছে, তাই না? তো আসুন আমরা দলে দলে মানুষের কাছে ঘরে ঘরে আমরা এই কোরআনের আহ্বান নিয়ে যাব। আমাদের প্রধান দায়িত্ব, যে যতটুকু জানি, যে একটা আয়াতও জানি, সে আয়াতটি নিয়েও মানুষের কাছে পৌঁছে যাব। নাহলে আমি আপনি কালকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে যে ওমান কাতাবা শাহাদাতান, যে আমার তোমার কাছে তোমার শাহাদাত ছিল, সাক্ষ্য ছিল, তুমি সেই সাক্ষ্যদাতা হবে নাই। তো প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না, আমার ওদের প্রধান মেহমান আছে। সেই সাথে সাথে আপনাদেরকে বলবো, আমরা প্রত্যেক জামাত কর্মী কি কর্মী? সমাজ কর্মী। জামাত কর্মী মানে কি? সমাজ কর্মী। কেউ আমার কাছে বলুক বা না না আসুক, আমি যেচে যেচে খুঁজে খুঁজে কোথায় মানুষ ক্ষুধার্ত আছে, কোথায় মানুষ অসুবিধায় আছে, কোথায় মানুষ কষ্টে আছে, সেসব মানুষের আমরা খোঁজ নেব। আমাদের শিল্পাঞ্চল হাটটাই আমরা দেখি অনেক মানুষ নিদারুণ কষ্টে আছে। তাই আসুন আমরা সেসব মানুষের পাশে কি দাঁড়াবো ইনশাআল্লাহ। দাঁড়াবো তো? আমি আপনাদেরকে আরো উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমরা তাকওয়ার পোশাকে তাকওয়ার গুণে নিজেদেরকে গুণান্বিত করব। কি কি গুণে? তাকওয়া। হজে যাওয়ার মানে একটা আয়াত আছে, অতাজাওয়াদু ফাইন্না খায়রা যিত তাকওয়া। আল্লাহ বলে তোমরা পাথেয় সংগ্রহ করো, আর উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। আসুন আমরা তাকওয়া অর্জন করি, তাকওয়া যদি অর্জন করতে পারি, ঈমানকে যদি মজবুত করতে পারি, আল্লাহর ওয়াদা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই জনপদের অধিবাসীরা ঈমান আনে, তাকওয়া অবলম্বন করে, আমি আসমান এবং জমিনের দুয়ার খুলে দেব। সুবহানাল্লাহ। শুধু দুয়ার না, বরকতের দুয়ার বলছে। তা আমরা যদি চাই আমাদের মাথার উপর যে আকাশ, আমাদের আমাদের পায়ের নিচে জমিন, এটা এ থেকে যদি বরকতময় দুয়ার যদি আমরা চাই, আল্লাহর বরকত যদি আমরা চাই, আমাদেরকে প্রকৃত ইমানদার হইতে হবে এবং প্রকৃত তাকওয়াবান হইতে হবে। তাহলে আমি দুটি কথা বলছি, আমাদেরকে কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী হইতে হবে, কোরআন হাদিসের আমলে আমলি হইতে হবে। তিন নম্বর, আমাদেরকে তাকওয়ার গুণে গুণান্বিত হবে। তাহলেই আমরা সততা এবং দক্ষতার সম্মিলনে এই দেশকে ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত করতে পারবো। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা প্রতিটি ইউনিটে ইউনিটে, প্রতিটি অলিতে অলিতে গলিতে আমরা আল্লাহর আইন বাস্তবায়ন করব এবং সৎ লোকের শাসন যদি বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমাদের অলি গলি, আমাদের ওয়ার্ড, আমাদের দেশ সবটাই কি আল্লাহর রহমতে। ওই যে বলছে আল্লাহ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমরা যদি আল্লাহর বরকত পেতে চাই, রহমত পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। সবশেষে আমি আমাদের আজকের কর্মী ভাইরা সহ, সহযোগী ভাইরা সহ, সুধী ভাইরা সহ সবাইকে বলছি, আসুন আমরা নিজেদেরকে তাকওয়ার গুণে গুণান্বিত করি, আমরা নিজেদেরকে কোরআনের জ্ঞানে জ্ঞানান্বিত করি এবং আমরা নিজেদেরকে বাংলাদেশ বাংলাদেশ জামায়াত ইসলামী ছায়াতলে এসে ঐক্যবদ্ধভাবে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছে তোমরা বিচ্ছিন্ন হও না, ঐক্যবদ্ধভাবে আমার রুদ্রকে আল কোরআনকে আমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরি। দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে আমরা সর্বাত্মকভাবে জিহাদ করি। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ। কাউকে আমরা চাঁদাবাজি করতে দেব না ইনশাআল্লাহ, কাউকে আমরা দুর্নীতি করতে দেব না, আমার কোনো ভাইকে আমরা লুট করতে দেব না। কারণ লুটেদের কোনো দল নেই, লুটেদের কোনো কি নাই, দল নাই, সন্ত্রাসের কোনো দল নাই, সন্ত্রাসী লুটেরা লুটে নাই। তাই আবার বলতে চাই, no east no west, Jamaat Islam is best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।